বর্তমান মহাজোট সরকারের গত দশ বছরে চরমভাবে বিদ্বেষের শিকার হয় ইসলাম, ইসলামী ব্যক্তিত্ব ও প্রতিষ্ঠান। ক্ষমতায় গেলে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করা হবে না মর্মে নির্বাচনী ওয়াদা দেওয়ার পরও তা ভঙ্গ করে সরকার একের পর এক ইসলাম বিরোধী কর্মকাণ্ড পরিচালনা করে। এতে হতবাক হয়ে যায় দেশের মানুষ। উনিশশো পঞ্চান্ন সালে ঢাকায় অনুষ্ঠিত দলের তৃতীয় সম্মেলনে দলের নাম থেকে আনুষ্ঠানিকভাবে মুসলিম শব্দ বাদ দিয়ে আওয়ামী লীগ সেকুলার দলে পরিণত হয় এবং প্রকাশ্যে মুসলিম চেতনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। বিগত দশ বছরে সরকারের কর্তা ব্যক্তিদের লাগামহীন ইসলাম বিরোধী ও বিতর্কিত বক্তব্যে সারা দেশে প্রতিবাদের ঝড় ওঠে। আসুন দেখে নেওয়া যাক বিভিন্ন সময়ে আওয়ামী লীগ নেতাদের প্রদত্ত ইসলাম বিদ্বেষী বক্তব্য ও কর্মকাণ্ডের একটি যৎসামান্য চিত্র। শেখ হাসিনা দুই হাজার এগারো সালের পাঁচই অক্টোবর ঢাকেশ্বরী মন্দিরে পুজো মণ্ডপ পরিদর্শনকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, গজে চড়ে যখন মা দুর্গা আসে তখন দেশে নাকি অনেক ফসল হয়।
গজে করে যখন মা দুর্গা আসে তখন দেশে নাকি অনেক ফসল হয়, এটা একটা কথিত আছে। কাজে আমরা এবার আশা করি যে আগামীতেও আমরা ফুলে ফলে ফসলে ভরে উঠব, দেশের মানুষ উন্নত হবে। আমরা এখানে সবাই যার যার ধর্ম আমরা পালন করব, ধর্ম যার যার, কিন্তু উৎসব সকলের, এবং আমরা সবসময় সেটাই মানি।
এছাড়াও জাতীয় সংসদে একবার শেখ হাসিনা বলেন,
আমার ছেলের বউ ইহুদি না, হ্যাঁ সে খ্রিস্টান, খ্রিস্টান আমাদের আহলে কিতাব, আমাদের আহলে কিতাব।
সজীব ওয়াজেদ জয় দুই হাজার তেরো সালের তেরোই সেপ্টেম্বর রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে সুচিন্তা ফাউন্ডেশন নামে একটি সংগঠন কর্তৃক আয়োজিত এক অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় বলেন,
যে আজকে যে তিন ছাত্রের মধ্যে একজন মাদ্রাসার ছাত্র, আমরা সেটাকে বদলানোর আন্দোলন শুরু করে দিয়েছি। এই পাঁচ বছরের মধ্যে আমরা শুরু করে দিয়েছি।
এছাড়াও সজীব ওয়াজেদ জয় বিভিন্ন সময় মন্তব্য করেন, বাংলাদেশে বোরকার ব্যবহার পাঁচশো ভাগ বেড়ে গেছে, সেনাবাহিনীতে মাদ্রাসার ছেলেদের সংখ্যা বেড়ে গেছে, দেশ থেকে বোরকা তুলে ফেলতে চাই, সেনাবাহিনী থেকে ইসলামপন্থীদের বিতাড়িত করতে হবে। লতিফ সিদ্দিকী দুই হাজার চোদ্দ সালের উনত্রিশে সেপ্টেম্বর নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসে একটি হোটেলে নিউ ইয়র্কস্থ টাঙ্গাইলবাসীদের সাথে এক মতবিনিময়কালে তৎকালীন আওয়ামী লীগ সরকারের ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী লতিফ সিদ্দিকী বলেন, আমি জামায়াতে ইসলাম বিরোধী, তার চেয়েও বেশি বিরোধী হজ ও তাবলিগ জামায়াতের।
আমি খুব তরুণ, হজে আর তাবলিগ জামাতের দুইটার ঘোরতর বিরোধী। আমি জামাতে ইসলামের যত বিরোধী, তার চেয়ে হজের এবং তাবলিগের বিরোধী। যে কত ম্যান পাওয়ার নষ্ট হয়, কত ম্যান পাওয়ারটা নষ্ট হয় তোমরা বিবেচনা করে দেখো। হজের জন্য বিশ লক্ষ লোক আজকে সৌদিতে গেছে। এদের কোনো কাম নাই, এরা কোনো প্রোডাকশন দিচ্ছে না, শুধু ডিডাকশন করতেছে, শুধু খাচ্ছে। হ্যাঁ, দেশের টাকা নিয়ে যে ওদের দিয়ে দিয়ে আসতেছে।
এই বক্তব্য প্রদানের পর যখন সর্বত্র সমালোচনার ঝড় ওঠে, তখন তিনি অকপটে বিবিসি বাংলা ও কয়েকটি গণমাধ্যমে সাক্ষাৎকারে বলেন, আমি যা বলেছি জেনে বুঝে বলেছি, দায়িত্ব নিয়ে বলেছি, বক্তব্য প্রত্যাখ্যান করার প্রশ্নই ওঠে না।
আপনি আপনার বক্তব্য প্রত্যাহার করছেন না বা সেখান থেকে সরে আসছেন না?
প্রশ্নই ওঠে না। একমাত্র এখানে একটি কথা আছে, আমার মাননীয় প্রধানমন্ত্রী, আমার নেতা যদি আমাকে আদেশ করেন যে আপনি এটা প্রত্যাহার করেন, তার সম্মানে আমি প্রত্যাহার করতে পারি, তাছাড়া কোনো কিছুতেই আমি প্রত্যাহার করব না।
মেক্সিকো থেকে বলছিলেন বাংলাদেশের ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী।
এর আগেও তিনি ইসলাম বিদ্বেষী বক্তব্য দিয়ে নিজের আওয়ামী অবস্থানে টিকেছিলেন।
ধর্ম একান্তই ব্যক্তি, ধর্ম সমাজ এবং রাষ্ট্রকে নিয়ন্ত্রণ করবে না।
দুই হাজার নয় সালে আওয়ামী সরকারের পররাষ্ট্রমন্ত্রী থাকাকালীন আব্দুল লতিফ সিদ্দিকী বলেছিলেন, ধর্ম তামাক ও মদের মতো একটি নেশা। অ্যাডভোকেট কামরুল ইসলাম দুই হাজার ষোলো সালের একুশে জানুয়ারি রাজধানীর মুসলিম ইনস্টিটিউট হলে একটি মানবাধিকার সংগঠন সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে বলেন, আজকে যেভাবে ব্যাঙের ছাতার মতো কওমি মাদ্রাসা গড়ে উঠছে প্রত্যেকটি এলাকায়, এক একটি এলাকায় কতগুলো কওমি মাদ্রাসা আপনি হিসেব করতে পারবেন না।
আজকে যেভাবে ব্যাঙের ছাতার মতো কওমি মাদ্রাসা গড়ে উঠছে প্রত্যেকটা এলাকায়, ব্যাঙের ছাতার মতো আমি বলবো কওমি মাদ্রাসা। আপনার এলাকায় কতগুলো মাদ্রাসা আপনি হিসেব করতে পারবেন না। আপনাদের পাহাড়ি অঞ্চলে যে সমস্ত মাদ্রাসাগুলো থেকে ট্রেনিং ক্যাম্প যেগুলো আবিষ্কার হচ্ছে, যেখানে অস্ত্র পাওয়া যাচ্ছে, এমন এমন সমস্ত অস্ত্রের ভান্ডার সেখানে। আপনারা এই সমাজকে রক্ষা করতে হলে তাদের বিরুদ্ধে সব সবচেয়ে বেশি সোচ্চার হতে হবে।
শাহজাহান খান দুই হাজার বারো সালের আঠাশে ডিসেম্বর বাইতুল মোকাররম মসজিদের বাইরে পূর্ব দিকের অংশে আয়োজিত একটি আন্তর্জাতিক কেরাত প্রতিযোগিতা অনুষ্ঠানে আওয়ামী সরকারের নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খান বলেন, জাতির পিতা শেখ মুজিবুর রহমান মদ জুয়া হারাম ঘোষণা করেছেন।
আমাদের নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এখানে মদ জুয়া হারাম করেছিলেন, মদ জুয়া হারাম করেছিলেন। আমরা সেই মদ জুয়া হারাম আমরা এই বাংলাদেশে করেছিলাম।
এ সময় ক্ষুব্ধ মুসল্লিরা মন্ত্রীর এ কথার ব্যাখ্যা দাবি করে হইচই করতে থাকলে মন্ত্রী কোনো রকম ব্যাখ্যা না দিয়ে উত্তেজিত বক্তব্য রাখলে মুসলিমরা তাকে লক্ষ্য করে জুতা নিক্ষেপ করতে থাকেন। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে মন্ত্রীর ব্যক্তিগত নিরাপত্তারক্ষী ও ইসলামিক ফাউন্ডেশনের কর্মকর্তারা এসে তাকে উদ্ধার করে নিরাপদে সরিয়ে নিয়ে গাড়িতে উঠিয়ে দেন। সালমান এফ রহমান। প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি খাত উন্নয়ন বিষয়ক উপদেষ্টা ও একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের সংসদ সদস্য প্রার্থী সালমান এফ রহমান দুই হাজার সতেরো সালের বাইশে মে ঢাকায় আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ নামক একটি সরকারপন্থী সংগঠনের ইসলামিক সম্মেলনে বক্তব্য দিতে গিয়ে বলেন, কোরআনে কিছু সমস্যা আছে।
সমস্যাটা কোথায়? কোরআনটা নিয়ে তেমন সমস্যা নাই, কোরআনটা নিয়েও সমস্যা আছে কিন্তু তেমন নয়। সমস্যাটা চলে আসে আপনার হাদিসটা নিয়ে।
দবিরুল ইসলাম। ঠাকুরগাঁও দুই আসনের আওয়ামী লীগের এমপি দবিরুল ইসলাম সংখ্যালঘু নির্যাতন প্রসঙ্গে সংসদে দেয়া বক্তব্যে বলেন, আমার একমাত্র পুত্রবধূ হিন্দু, কলকাতার মেয়ে। হিন্দু রীতিনীতি অনুসারে আমার ছেলের বিয়ে হয়েছে। ছেলের বউ ইন্ডিয়ায় গেলে পূজা করে আর বাংলাদেশে আসলে নামাজ পড়ে। আমি ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করি।
মাননীয় স্পিকার, আমার একমাত্র পুত্রবধূ, সেও হিন্দু, সে হচ্ছে গাঙ্গুলি, কলকাতার মেয়ে, এবং হিন্দু রীতিনীতি অনুসারে আমার ছেলে যখন কেলকাতায় লেখাপড়া করে তার বিয়ে হয়েছে, আমি আপত্তি করিনি, তারা কার্ড ছাপিয়ে বিয়েছে। আমার বিয়ে আসতেছে যাচ্ছে, সে হিন্দু, আমি মুসলমান। আমার বৌমা ইন্ডিয়া গেলে পূজা করে, এখানে আসলে এসে নামাজ পড়ে, এটা তো আমার অপরাধ না। আমি ধর্ম নিরপেক্ষতা বিশ্বাস করি।
সুরঞ্জিত সেনগুপ্ত। দুই হাজার বারো সালের সাতই আগস্ট সুনামগঞ্জের আওয়ামী লীগের উদ্দেশ্যে আয়োজিত কর্মী সভায় ও ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে আওয়ামী লীগের সাবেক প্রেসিডিয়াম সদস্য ও মন্ত্রী সুরঞ্জিত সেনগুপ্ত বলেছিলেন, বিসমিল্লাহ বলে বলির খাসির মাংস খাওয়া জায়েজ। এছাড়াও আওয়ামী লীগ সরকারের সাবেক এই দপ্তরবিহীন মন্ত্রী হেফাজতে ইসলাম নিয়ে উপহাস করে বলেছিলেন, হেফাজত কর্মীরা মার খেয়ে সুবহানাল্লাহ বলে দৌড়ে পালিয়ে গেছে। সৈয়দ আশরাফ। দুই হাজার এগারো সালের তেরোই জুলাই এক অনুষ্ঠানে নিজে ধর্মনিরপেক্ষ সাজতে গিয়ে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও সাবেক স্থানীয় সরকার মন্ত্রী সৈয়দ আশরাফ বলেন, আমি হিন্দুও নই, মুসলমানও নই।
আবুল মাল আব্দুল মুহিত। দুই হাজার বারো সালের আগস্ট মাসে অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত বলেন, শ্রীকৃষ্ণের আদর্শ অনুসরণ করে সত্য ও ন্যায়ের পথ অনুসরণ করতে হবে, যা দশই আগস্ট দৈনিক আমার দেশ পত্রিকায় প্রকাশিত হয়। ডক্টর দীপু মনি দুই হাজার তেরো সালের এপ্রিল মাসে জেনেভায় অনুষ্ঠিত ইউনিভার্সাল পিরিয়ডিক রিভিউতে সাবেক পররাষ্ট্রমন্ত্রী দীপু মনি মন্তব্য করেন, বাংলাদেশের সংবিধান সমকামীদের অধিকারের পক্ষে।
Uh, L G B T rights. Um, on L G B T, we concur with N H R C that the laws of the land, however, we recognize the laws of the land. However, we recognize the need for protecting all vulnerable groups of our population, given their constitutional equal rights and freedoms.
Shamim Afzal. সাতাশে নভেম্বর দুই হাজার এগারো আগারগাঁওয়ে ইফার ইমাম প্রশিক্ষণ কেন্দ্র পরিদর্শনে আসে একটি মার্কিন প্রতিনিধি দল। এদের সম্মানে আয়োজিত অনুষ্ঠানে এক পর্যায়ে ডিজি শামীম আফজালের অনুরোধে ইমামদের সামনে মার্কিন তরুণ তরুণীরা পরিবেশন করে অশ্লীল বেলে ড্যান্স। বিগত সময়গুলোতে আওয়ামী লীগের অনেক শীর্ষ নেতারা ইসলামের বিরুদ্ধে কেবল বক্তব্য রেখে ক্ষান্ত হননি, বরং তাদের নানা কর্মকাণ্ড ইসলামী চেতনাকে বিলুপ্ত করে। ধর্মনিরপেক্ষতার নামে সমগ্র জাতিকে ধর্মহীন করার ভয়ানক পরিকল্পনা জাতির সামনে প্রকাশিত হয়েছে। দেশের ইসলামপ্রিয় সকল সচেতন মানুষের কাছে আজ তা দিবালোকের মতো স্পষ্ট। শতকরা নব্বই ভাগ মুসলমানের এদেশে সংবিধান থেকে আল্লাহর উপর আস্থা বাদ দেওয়া ও ধর্মনিরপেক্ষতা প্রতিস্থাপন, কোরআন সুন্নাহ বিরোধী নারী নীতি প্রণয়ন, ইসলাম বিরোধী ধর্মনিরপেক্ষ শিক্ষানীতি চালু, শাহবাগে গণজাগরণের নামে নাস্তিকদের পুনর্বাসন, বোরখা বিরোধী রায় ও পরিপত্র জারি, সরকারের কর্তা ব্যক্তিদের ইসলাম বিরোধী বক্তব্য, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ইসলাম নিয়ে বিভিন্ন মহলে কটূক্তি, আলেমদের নির্যাতন, দাড়ি টুপি ও বোরখাধারীদের হয়রানি, ইসলামিক ফাউন্ডেশনে অন ইসলামিক কর্মকাণ্ড, জেহাদি বইয়ের নামে অপপ্রচার, ইসলামী রাজনীতি দমন ও মাদ্রাসা বিরোধী ষড়যন্ত্র সহ সরকারের ব্যাপক ইসলাম বিরোধী কর্মকাণ্ডে চরম ক্ষুব্ধ হয়ে ওঠে সাধারণ মানুষ। সময় এসেছে ধর্মদ্রোহী অপশক্তিকে রুখে দাঁড়াবার, সময় এসেছে নাস্তিক্যবাদীদের উপযুক্ত জবাব দেওয়ার। এখন সময় তৌহিদি জনতার, সময় এখন ধর্মপ্রাণ প্রতিটি মানুষের। এই নির্বাচনে ধর্মদ্রোহীদের না বলুন।